আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে niagara falls ভিডিওগুলি শেয়ার করতে যাচ্ছি। আসলে niagara falls মানে হুটহাট করে আমাদের প্ল্যান হয়েছে, আমাদের বলতে কি আমার হুটহাট করে আর কি প্ল্যান হয়েছে। তো এখানে আসার কথা ছিল আমার মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি, মেজো মামি শাশুড়ি, ওনারা দুই ফ্যামিলি মিলে আস আসবেন আর কি, সরি মানে niagara falls যাবেন। তো দেখা গিয়েছে যে ওনারা ওনার আমার ননদ, দেবর, ওনারা সবাই মিলে যাবেন। তো মামি, মেজো মামি শাশুড়ি আমাদের বাসায় যেদিন আমরা niagara falls গিয়েছিলাম তার আগের দিন আমাদের বাসায় এসেছিলেন। তো ওইভাবে আর কি কথা বলতে বলতে রাতে এই বারোটার দিকে, বারোটা পাঁচ দশ এরকমের দিকে আর কি, তো মামি বলছিল যে সাইফা তুমি কিন্তু চাইলে আসতে পারো আমাদের সাথে, তো চলে আসো, ভালো লাগবে। আর আমি niagara falls তো এখনও যাইনি, তো আমারও আর কি দেখার খুব ইচ্ছে ছিল। সিরাতের বাবার আসলে নতুন রেস্টুরেন্ট নেওয়াতে ওনারও কাজের চাপ একটু বেড়ে গিয়েছে, উনি এই সামারে এবার কোথাও যেতে পারছেন না, যেতে পারবে না। তো উনিও বলছে যে যাও ঘুরে আসো, আমি তো এবার কোথাও যেতে পারবো না। তো মানে হুটহাট করে আর কি প্ল্যান ডিসিশন করা। তো আমি রাতে তেমন কিছুই গোছগাছ করতে পারিনি, আমি রাতে যতটুকু পেরেছি, অনেক রাত হয়ে গিয়েছিল। আর সিরা তো এত রাতে ও অনেক বেশি জ্বালায়, তো ওকে কোনো রকমে আমি খাইয়ে দাইয়ে রাতেই ঘুম পাড়িয়ে দিয়েছি। আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। তো আবার সকালবেলা উঠে আমি সকাল সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছিলাম, আমার ঘুম ভেঙে গিয়েছিল। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যেন সকাল সকালে উঠতে পারি। আর যেহেতু আমরা দুই দিন niagara falls থাকবো, দুদিন কি মানে যেতে যেতে তো আমাদের প্রায় রাতের বারোটা মানে বারোটা বেজে গিয়েছিল যেদিন আমরা গিয়েছিলাম। আমরা বিকাল দিকে রওনা হয়েছে, তো আমাদের যেতে যেতে বারোটা বেজে গিয়েছিল। আর তার পরের দিন আমরা পুরোটা দিন niagara falls ছিলাম। আর এর পরের দিন হচ্ছে যে আমরা ব্যাক করেছি, টোটাল তিন দিন। তো niagara falls আমাদের একদিনই থাকা পড়েছে, আর এর আগের দিন এর পরের দিন হচ্ছে যে আসা যাওয়া মিলিয়ে আর কি গেল। তো এই এই তিন দিনের জন্য আর কি সিরাতের বাবার জন্য একটু রান্নাবান্না করে দিয়ে গিয়েছিলাম। সকাল সকাল উঠে রান্নাবান্না করেছিলাম, সিরাতের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম যেন niagara falls গিয়ে ওখানে হোটেলে গিয়ে ওকে খাওয়াতে পারি। সেটাতে ওর সিরিয়াল টিরিয়াল যা যা কিছু লাগে সব কিছুই সকালবেলা উঠে অনেক তাড়াহুড়া অনেক দৌড়াদৌড়ির মধ্যে করে ফেলেছি। ভিডিও করব বা ভিডিও তখন আসলে আমাদের দেশের পরিস্থিতিও ভালো ছিল না, তখন মানে ব্লগ করব, ভিডিও দিব এমন মানে সিচুয়েশন ছিল না, বা ওরকম হাতে আসলে ফোন ওঠেনি যে ভিডিও করবো, আর অনেক ব্যস্ততার মধ্যেও ছিলাম, তো এভাবে আর ভিডিও করিনি। কাজটা শেষ করে আমরা আর ওই দিন আবার সিরাতের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। ওর আসলে মাথার পিছন সাইড, ও যখন হয়েছিল ওর মাথাটা মাশাআল্লাহ খুব সুন্দর, মানে একদম গোলগালি ছিল। অনেকের মাথার সাইজটা একটু অন্যরকম হয়ে যায়, বাট ওরটা এত বেশি কিছুই হয়নি, কিন্তু আস্তে আস্তে ওর মাথার পিছন থেকে একটু ফ্ল্যাট হয়ে গিয়েছিল। তো এখানে ডাক্তাররা যেটা করে এটাকে একটু সিরিয়াসভাবে নেয়, তো ওনারা এটার জন্য এক্সারসাইজ দিয়েছিল। ওইখানে কাজ শেষ করে আমাদেরকে সিরাতের বাবা আমাদের মেজো মামিদের বাসায় আর কি নামিয়ে দিয়ে গিয়েছিলেন, ওনার কাজ ছিল, তো উনি আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গিয়েছেন। তারপর আমরা এখান থেকে সবাই একসাথে বের হয়ে গিয়েছি। চারটার দিকে আমরা সবাই বের হয়েছি। যেতে যেতে আমাদের বারোটা বেজে গিয়েছিল। তো আমরা যেহেতু ব্রেক নিয়েছিলাম মাঝখান থেকে, তার জন্য একটু টাইম লেগেছে আমাদেরকে, আমাদের আর কি যেতে যেতে বারোটা বেজে গিয়েছিল। তো এখানে আর কোথায় বা নামবো, কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট ওরকম কোথাও নামিনি। বাসা থেকে তো দুপুরের খাওয়া সবাই খেয়ে গিয়েছিলাম। আর মেজো মামি মেজো মামির বাসা থেকে টুকটাক আর কি চিপস, তারপরে হচ্ছে যে চানাচুর মুড়ি একসাথে মিক্স করে নিয়েছিলেন, বিস্কিট, ফল, তারপরে হচ্ছে যে ক্রোসেন, তারপর টিম হর্টনসে নেমে তো আমরা কফি খেয়েছি, ওখানেও টুকটাক ডোনাট এটা সেটা অনেক কিছুই পাওয়া যায়। তো এগুলোই আর কি রাস্তার মধ্যে খেয়েছিলাম। তারপর আমরা রাতে যখন হোটেলে গিয়েছিলাম, হোটেলে গিয়ে খাবার অর্ডার করেছিলাম। অর্ডার করে তারপর আমরা একসাথে ওখান থেকে খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর সকালবেলা উঠে এই তো আমরা niagara falls চলে আসলাম। না, সকালবেলা উঠে niagara falls ডিরেক্ট আসা হয়নি। আর ওই দিনের ওয়েদার মানে দেখাচ্ছিল, এর আগে আমরা যখন চেক করে এসেছিলাম তখন দেখেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু আমাদের মানে ভাগ্যটা খুবই ভালো ছিল, ওই দিন তেমন বৃষ্টি হয়নি। একটু সকালে শুধু ক্লাউডি ওয়েদার ছিল, আর একটু একটু শুধু ঝিরঝির করে একটু পড়েছিল। আর পুরোটা দিন অনেক গরম ছিল, ওয়েদার অনেক বেশি ভালো ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই ঘুরতে ফেরে ঘুরতে পেরেছি আর কি। তো সকাল সকাল উঠে আমরা রেডি টেডি হয়ে, যেহেতু আমরা সবাই অনেক মানুষ, আর ভাইয়ারা যেটা করেছে আমার দেবররা, ওনারা ওখানে গিয়ে সকালে উঠে জিম করতে চলে গিয়েছিল। তো ওনাদের জিম করা শেষ করে আস্তে আস্তে আমাদের দেড়টা বেজে গিয়েছে। তারপর আমরা হচ্ছে যে ওইখান থেকে একটা রেস্টুরেন্টে আর কি খেতে গিয়েছিলাম, সুলতান একটা রেস্টুরেন্ট। তো আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেল থেকে ওই রেস্টুরেন্টে যেতে পনেরো মিনিট ড্রাইভ করে যেতে হয়। তো আমরা সবাই ওখানে গেলাম, ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হচ্ছে যে niagara falls ভিজিট করতে আর কি চলে আসলাম। তো সবাই সারাদিন আর কি ওইখানেই ছিলাম। niagara falls এই মাথা থেকে ওই মাথা তো অনেক বড়, আর এই পাশে হচ্ছে যে কানাডা, অপোজিট মানে ওই পারে হচ্ছে যে আমেরিকার, মাঝখান থেকে একটা ব্রিজ দেখা যায়, ওইটা হচ্ছে যে বর্ডার, ওইটা ক্রস করলে আমেরিকাতে যাওয়া যায়। আর ওই পারে ছিল হচ্ছে যে বাফেলো।
আমেরিকার বাফেলো। আমার কাছে এটা জিনিসটা খুবই সুন্দর লাগে। আমার কাছে যেটা মনে হয় আমাদের কানাডার সাইড থেকে আর কি niagara falls যে ভিউটা, যে ফলসটা, ওইটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর ওই পাশ থেকে আসলে কীরকম দেখা যায় তো জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার মানে কানাডা থেকেই খুব ভালোভাবে পুরোটা দেখা যায়। তো এই তো, আর সবাই সারাদিন অনেক বেশি ঘোরাঘুরি করলাম। আর আমি তো গিফট শপ দেখে মানে ওখানেই ঘোরাঘুরি করতে ব্যস্ত হয়ে পড়েছি। সবাই পরে যেই যার দিকে চলে গিয়েছে, আমি আর বড় মামি আমরা দুজন সিরাতকে আসলে খাইয়ে দাইয়ে তো আমরা ওইখানে গিফট শপে ঢুকে পড়েছি। ওইখানে আমরা অনেকক্ষণ একসাথে ঘোরাঘুরি করেছিলাম, অনেক কিছু টুকটাক নিয়েছিলাম। তা আমি যতটুকু পেরেছি আমাদের সবার জন্য আর কি, আমার বড় মামি, মেজো মামি, সেজো মামি, আমার আসলে মামি শাশুড়ি এখানে যারা আছেন ছজন ওনারা আছেন মামি শাশুড়ি, তো ওনাদের সবার জন্যই চেষ্টা করেছি টুকটাক এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য, niagara falls সুভেনারি বা গিফট যেটাই বলেন না কেন, টুকটাক আর কি চেষ্টা করেছি নিতে। তো আর এখন হচ্ছে যে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের বোটের বোটে ওঠার সময় হয়ে গিয়েছে, সাড়ে আটটা বাজে আমাদের বোটের টাইম ছিল। তো আমরা সবাই এসে এখন হচ্ছে যে লাইনে দাঁড়িয়ে আছি। আর আমাদেরকে মানে কানাডাতে বোটে ওঠার জন্য রেড জ্যাকেট দেওয়া হয়, আর আমেরিকার যে সাইডে ওখানে ওরা ব্লু জ্যাকেট পরে। তো এখন হচ্ছে যে সবাই বোটের জন্য দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখানে সিরাত এত কান্নাকাটি করছিল, এত বেশি জ্বালাচ্ছিল, আসলে বোটে ওঠার আগে ওকে ভালো মতো পেট ভরে খাইয়ে দাইয়ে এনে আনা আর কি ভালো ছিল, কিন্তু ওরকম আর সময় সুযোগ হয়নি, খাওয়াতে পারিনি। তো আমি আসলে চিন্তাও করিনি যে বোটে এসে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর ওরা যে ভিতরে স্ট্রলার নিতে দিব না এটাও আগে জানতাম না, স্ট্রলার নিয়ে আসতে দেয়নি, স্ট্রলার আমরা উপরে রেখে ওকে কোলে করে নিয়ে এসেছি। আর সিরাত বেশিক্ষণ মানে কোলে উঠেও বেশিক্ষণ থাকতে চায় না, ও হয়তো দেখা গিয়েছে যে একটুর জন্য কোলে উঠবে, তারপর ওর কার সিটে স্ট্রলারের মধ্যে ও শুয়ে থাকবে এই। আর স্ট্রলারটা না আনার জন্য হচ্ছে যে বেশি জ্বালিয়েছিল, খিদা প্লাস হচ্ছে যে ঘুম সব একসাথে হয়েছে, অনেক কান্নাকাটি করেছিল। তো আমি বোটে উঠে ওকে একটা সাইডে গিয়ে বসিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপর ও খাওয়ার একটু পরে ও ঘুমিয়ে গিয়েছিল আমার কোলেই। ওকে কোলে রেখে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবে বোটের সামনে গিয়ে ফলসটা আর কি ওইভাবে এনজয় করতে পারিনি। আর হচ্ছে যে যেহেতু ফায়ারওয়ার্কস হচ্ছিলো, তো আমি যেখানে বসেছিলাম আর কি আমার সামনেই সবাই মানুষজন এসে একদম জড়ো হয়ে গিয়েছিল সামনে থেকে আর কি ফায়ারওয়ার্কস দেখার জন্য বা সামনে থেকে এসে ফলসটা সরাসরি দেখার জন্য, এনজয় করার জন্য। তো যার কারণে আমি আর আমি একটু জন্য উঠেইছিলাম, যেহেতু সিরাত করলে ঘুমে, তো ওকে দাঁড়ালেই তো আবার জেগে যাবে বা আর জন্য ওইভাবে এনজয় করে দেখতে পারিনি। যে তবুও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ দেখতে পেরেছি, এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম সবাই মিলে। আসলে মোট কথা হচ্ছে যে এখানে সবাই মিলে ফ্যামিলির সবাই একসাথে আসলে তখন গিয়ে খুব ভালো মতো এনজয় করা যায়।
আর বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে যে একা যাওয়াটাও পসিবল না। মামিরা আমাকে যথেষ্ট হেল্প করেছেন, ওনারা সিরাতকেও রেখেছেন, সিরাতের সাথেও মানে ওনারা অনেক বেশি সময় কাটিয়েছেন। তো আমার দেখা গিয়েছে যে কোনো প্রবলেম হলে ওনারা আসেন, জিজ্ঞেস করেন, সিরাতকেও কোলে নেন। তারপর ভাইয়ারা ছিল, আপুরা ছিল, তো সবাই মিলে দেখা গিয়েছে যে তেমন অতটা কষ্ট হয়নি, খারাপও লাগেনি, অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এই তো এখন হচ্ছে যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফায়ারওয়ার্কস দেখছিল। Niagara Falls যাওয়ার পর আমাদের খাবার দাবারেরও তেমন কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। যা কিছু খেয়েছি সব কিছুই খুবই মজার ছিল, খুবই মজার ছিল, খাবারগুলো খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে বোটটা শেষ করে আমরা যখন মানে রাতের ডিনারের জন্য আর কি সবাই খাওয়া খুঁজছিলাম, তো হাঁটার পথে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছিলাম, হালাল একটা রেস্টুরেন্ট, সেটা ছিল চিকেন ফ্রাই আর কি। আর রেস্টুরেন্টের নামটা আমার ঠিক মনে নেই। তো ফ্রাইড চিকেনের বার্গার বাংলাদেশে আগে তো সবসময় খাওয়া হতো, কানাডা আসার পরে খাওয়া হয়নি, কারণ আমাদের মন্ট্রিয়ালে আর কি এই হালাল চিকেন ফ্রাই বার্গারটা পাওয়া যায় না। তো এখানে এসে খেতে পেরেছি, এত বেশি মজা লেগেছে, এত ভালো লেগেছিল। তো রাতে আমরা এই ফ্রাইড চিকেন বার্গার, তারপরে চিকেন ফ্রাই আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, মানে এগুলো দিয়ে আর কি খাওয়া শেষ করেছিলাম। আর আমাদের পিৎজা অর্ডার করার কথা ছিল, তো যখন এটা দেখতে পেলাম তো আমরা এটাই খেয়ে নিয়েছি। এই একটা খাবার আমার কাছে ভালো লেগেছে। আর আরেকটা জায়গায় আমরা খেয়েছিলাম টার্কিশ একটা রেস্টুরেন্টে, ওইখানের খাবারগুলো অনেক বেশি মজা ছিল, খুবই ভালো লেগেছিল। তো ওইখানে আমরা মানে মানে মন্ট্রিয়ালে ব্যাক করার সময় আর কি এক ঘন্টা ড্রাইভ করে, niagara falls থেকে এক ঘন্টা ড্রাইভ করে ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম। রেস্টুরেন্টের নাম ছিল আগা রেস্টুরেন্ট, ওইখানেই খেয়েছি। ওইটা মনে হয় মিসিসাগাতে পড়বে রেস্টুরেন্টটা, হতে পারে মিসিসাগাতে রেস্টুরেন্টটা পড়বে। তো ওইখানে খাবার খেয়েছিলাম, ওইটাও আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আর টার্কিশ খাবার তো সবসময় অনেক বেশি মজা হয়, ওদের কাবাবগুলো অনেক বেশি মজা। তো যাই হোক, যেভাবেই গিয়েছে, যা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছুই খুব সুন্দরভাবে কেটেছে, ভালোই গিয়েছে। আর আমাদের ভাগ্য একদিক দিয়ে ভালো ছিল। আমরা যখন Niagara Falls এসেছিলাম ভেবেছিলাম Niagara Falls ওয়েদার অনেক বেশি খারাপ হবে, অনেক বৃষ্টি হবে, আমরা ঘোরাঘুরি করতে পারবো না। আলহামদুলিল্লাহ Niagara Falls ওয়েদার খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। কিন্তু আমাদের মন্ট্রিয়ালে এই তিন দিন, আমরা যে তিন দিন আর কি Niagara Falls ছিলাম, এই তিন দিনই এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছে। আমাদের বাংলাদেশে যেরকম অনেক বৃষ্টি হয়, মানে মন্ট্রিয়ালে ঠিক সেই রকমই পানিও উঠে গিয়েছে, বন্যা হয়ে গিয়েছিল, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সারা দিন রাত শুধু বৃষ্টি হয়েছিল। তা আমরা ওই বৃষ্টিটা আর পাইনি, আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো এখানে আর কি ঘুরতে পেরেছি।
বোট রাইড শেষ করে সারাদিনের ঘোরাঘুরি এখানে শেষ করে আমরা এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে হোটেলে চলে যাব। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।